এই বোনটি অফিস থেকে বাসায় আসলো, দেখতে পেলো তার স্বামী এক হাতে মোবাইল আর ল্যাপটপে কাজ করছে, আর এদিকে তাকিয়ে দেখে তার দেবর বসে মোবাইল টিপছে। আর বোনটি মাথা ঝুলালো, কিচ্ছু বললো না। আর তখন সে রুমে গেল, আর রুমে গিয়ে যায় দেখে শাশুড়িও বসে মোবাইল টিপছে। শাশুড়িকে সালাম জানালো, আর শাশুড়ি বললো, আরে মা, আজকে আগে এসেছিস? আর তখন, হ্যাঁ মা। আর তখন শাশুড়ি কিচ্ছু বললো না, মোবাইলে কাজ শুরু করলো। আর বোনটি তখন ফ্রেশ হয়ে ছেলের খাতা নিয়ে তখন স্বামীর পাশে বসলো। আর স্বামী বলল, আরে আজকে তুমি আগে এসেছো, বসো আমার পাশে। আর তখন এভাবে বললো। আর তখন বললো, দেখো ছেলের কি অবস্থা লেখাপড়ার। আর তখন এই কথা বললো। আর এদিকে শাশুড়ি আসলো, আর শাশুড়ি দূর থেকে দেখতে পেলো বউ বসে কান্না করছে। আর তখন বললো, আরে মা, তোর কি হয়েছে, শরীর কি ঠিক আছে তো? এভাবে বললো। আর তখন দেবর তাকিয়ে দেখে ভাবি কান্না করছে। আর তখন কান্না করে বলছে যে, কি হয়েছে তোমার? স্বামী বলল, আর বললো, শোনো, আমি আজকে আসার সময় স্কুলে গিয়েছিলাম ছেলের, আর তখন মাস্টার কি বলেছে জানো? আর তখন এই কথা বললো। আর তখন স্বামী শুনে বললো, কি বলেছে বলো আমাকে। মাস্টার বলেছে আপনার ছেলে দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে, কোনো ছেলের সাথে খেলতে চাচ্ছে না, আর কথা বললে কথা উত্তর দিতে চাচ্ছে না। এভাবে থাকলে দিন দিন তো প্রতিবন্ধীর মতো হয়ে যাবে, কোনো কথাই বলবে না, একসময় কথা বন্ধ হয়ে যাবে। আর তখন তারা শুনে অবাক হয়ে গেলো, আর কি বলেছে? আর তখন শুনে বলো, আমাকে বলো। আর বলো, ভাবি একটা বুদ্ধি আছে আমার কাছে, আমরা সবাই এখন তার সাথে খেলবো। আর বলো, এখন খেলে কি হবে, আমার ছেলে তো অর্ধেক চলেই গিয়েছে, আমার ছেলে কারোর সাথে মিশতে চায় না, কথা বলতে চায় না, এভাবে যদি চলে আমার ছেলে একসময় গলার আওয়াজ বন্ধ হয়ে যাবে। মা এগুলা বলছে, তাই না কি এগুলা বলছে, চিন্তা করো না। আর তখন তার মা এগুলা কথা বলছে, আর তখন তারা সবাই শুনছে। আর তখন তারা সবাই বলল যে আচ্ছা ঠিক আছে, চলো আমরা ছেলের কাছে যাই। আর তখন তারা সবাই তখন উঠলো, আর উঠে তখন ছেলের কাছে যাচ্ছে। আর ছেলে দেখে বসে লেখছিল, আর বলল, বাবা এখন আমরা তোমার সাথে লুডো খেলবো আমি, এভাবে কথাগুলো বলছে। আর তখন বললো, তুমি খেলবা না? আর তখন ছেলে কোনো কথা বললো না, আর বলল, ভাই আমি খেলবো। আর তখন বলল, এ চুপ কর, তুমি কার সাথে খেলা খেলবা? এইভাবে জিজ্ঞাসা করলো ছেলেরে। আর বললো, আমি মার সাথে খেলা খেলবো। আর তখন মার সাথে খেলবা, আচ্ছা ঠিক আছে। আর তারা তখন সবাই ছেলের পাশে বসলো, আর বসে ছেলেকে আনন্দ দেওয়ার জন্য পাশে বসে লুডো খেললো। সত্যি এই ভিডিওটা ভালো লাগলে মন থেকে শেয়ার করে দিয়েন, মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন সবাই।